প্রশ্ন হলো, আমি হারাম সম্পর্ক থেকে অনেক দিন যাবৎ বের হয়েছি, কিন্তু যখন আমার এই হারাম সম্পর্ক ছিল তখন আমি সেই মেয়ের থেকে কিছু টাকা নিয়েছি। এখন আমার কি সেই টাকাগুলো তাকে ফেরত দিতে হবে? আর যদি দেওয়াই লাগে এবং সে যদি না নেয় সেক্ষেত্রে কি করা উচিত? আমরা জানি মেয়েরা ছেলেদের থেকে নেয়, কিন্তু এই লোক দেখা যাচ্ছে মেয়ের কাছ থেকে নিছে, তো ডেঞ্জারাস পাবলিক মনে হচ্ছে। আচ্ছা যাক, আজকাল অবশ্য ওই ছেলেরা মেয়েদের পিছে ঘোরা লাগে না, উল্টা বরং মেয়েরাই ছেলেদের পিছে ঘুরঘুর করে। অনেক, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলে নিজের চরিত্র ভালো রাখতে চায়, কিন্তু মেয়েদের অত্যাচারে সে টিকতে পারে না। অনেক ছেলে বলে, হুজুর মেয়েদের জ্বালায় থাকতে পারি না। কিয়ামত কোথায় কত যে নিকটবর্তী চলে আসছে এবং কিয়ামতের আলামত যে কোন পর্যায়ে গিয়ে পৌঁছাইছে এদিকে তাকালে বোঝা যায় যে একসময় মেয়েদের পটাইতে হইতো ছেলেরা, এখন মেয়েরা দা ছেলেদেরকে পটানোর জন্য ঘুরে বেড়ায়। এই যে এই প্রশ্ন থেকে সেটা বোঝা যাচ্ছে। নাহলে মেয়ের কাছ থেকে টাকা ধান্দা আদায় করবে। আমরা এতদিন জানতাম যে এই যে যেটাকে আপনারা নাম দিয়েছেন প্রেম, যেটা মূলত বুট বাদাম খাওয়ার ধান্দা, মেয়েদের বুট বাদাম খাওয়ার ধান্দা, চাইনিজ খাওয়ার ধান্দা, চটপটি ফুচকা খাওয়ার ধান্দা, গিফট নেওয়ার ধান্দা, আর পুরুষদের ছেলেদের হলো ফষ্টি নষ্টি করার ধান্দা। এটার নাম দিছে কি? প্রেম। যাই হোক, আরে ভাই প্রেম তো হবে বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে, ওইটা হলো প্রেম, ওইটা হলো ভালোবাসা। এই দুই নম্বরে যেটা, এটা কখনো ভালোবাসা হতে, এটা খারাপ বাসা। এটা কি বাসা? খারাপ বাসা, এটা ভালোবাসা না। এখন যাই হোক, এই বেচারা সেই তার এই হারাম কাজ করতে গিয়ে সে আবার ওই মহিলা হয়তো তারে পড়াইছে কিনা কে জানে, সে তার কাছ থেকে পয়সা নিছে, অথবা যেভাবে হোক সে নিছে পয়সা। এখন কথা হলো, এই পয়সা যদি সেই মহিলা দিয়ে থাকে, তাকে কেন দিছে? যে আমার বিয়ে করবে, সংসার করব, এসব মতলব, এসব ধান্দা ছিল, এই জন্য ইনভেস্ট করছে, টাকা পয়সা দিয়ে তারে বাওয়ে রাখছে, কিন্তু সে শেষ পর্যন্ত করে নাই। কারণ অনেক পোলাপান আছে, আমি তো বলি মেয়েদেরকে যে তোমাদেরকে পোলাপানে ভালোবাসো ভালোবাসি বলে সব উতরায় দেয়। দুই একটা মুখলেস আছে যে এখলাসের সাথে দুই নম্বরই করে, কিন্তু বেশিরভাগই হলো পিওর দুই নম্বর। বেশিরভাগই তোমাদেরকে ভালোবাসি ভালোবাসলে জান দিয়ে ফেলা, মুখ দিয়ে ফেনা তুলে ফেলায়, আবার এদিকে হুজুরের কাছে এসে মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বলে, হুজুর আমার জন্য একটা পর্দানশীল ভালো দেখে মেয়ে দেখবেন। আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকে এসব বাটপাটদের বাটপাড়ি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ছেলেদেরকে আল্লাহ তাআলা হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যুবক এবং যুবতী, জীবনে ভালোবাসার সময় আসবে কি আসবে না ইনশাআল্লাহ? আরে সব জমা করে রাখো, সব ভালোবাসা এই বুকে জমা করে রাখো। বৈধ জীবন সঙ্গী সঙ্গে পাইলে সব উজাড় করে দিবা, ভালোবাসার সাগরে দুজন হাবুডুবু খাবা। আর অসময় অজাগায় কুজাগায় ভালোবাসার নামে দুই নম্বরই করে সফট ড্রিঙ্কসের বোতলের মতো, ফুস করে খুলে ফেললে ঝাঁজ টাজ চলে গেছে, এরপরে বোতল যতই লাগাও আর আগের ঝাঁজ থাকবে। অতএব অসময় এই সমস্ত আকাম কুকাম করে ভালোবাসা কমায় ফেলবা, বিয়ে করার পরে পরে দেখবা না ভালোবাসা আর নাই বুকে তেমন, সব অজায়গা নষ্ট করে ফেলছে। আল্লাহ তাআলা যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন। হারামে আরাম নাই। এই জন্য ভালোবাসার ট্রেনিং যারা দেয়, আমি সবসময় বলি তোমাদেরকে, নাটকে, সিনেমাতে, নোবেলে, উপন্যাসে যারা সারাদিন বলে যে এইভাবে প্রেম করতে হবে, প্রেমকে জয় করতে হবে, প্রেমকে জয় করতে গিয়ে সমাজ থেকে পৃথক হয়ে যেতে হবে, বাপ মার কথা মানা যাবে না, জীবন দিয়ে ফেলতে হবে, এগুলো যারা তোমাদেরকে সারাদিন সবক শিখায়, এদের বিয়ে দেখবা যত আওয়াজ করে হয় তত আওয়াজ করে ভাঙে। এদের বিয়ে হইতে দেরি, ভাঙতে দেরি, চায় না মালও আরো বেশি লাস্টিং করে, এদের বিয়ে তত লাস্টিং। অতএব এই সমস্ত মিথ্যুকদের কথা বিশ্বাস করবা, এরা তোমাদেরকে বলবে প্রেম পবিত্র জিনিস, এটা নাকি জান্নাত থেকে আসছে, স্বর্গ থেকে আসছে, অনেক শয়তানি কথা এরা সাপ্লাই করবে। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে এই হারাম থেকে বেঁচে থাকার জন্য অনেকই মানুষ শক্তি দরকার। এই সময় অন্তত কঠিন, যৌবনের এই সময়টা বড় পাগলামির সময়। আল্লাহ আমাদেরকে পাগলামিগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। পড়াশোনা করেন মনোযোগ দিয়ে, কেরিয়ার গড়েন। যেসব মেয়ের পিছনে গুড়গুড় করে বেড়াচ্ছেন, নিজের পড়াশোনা, নিজের যোগ্যতা, নিজের ইনকাম, নিজের উপার্জন, বাবা মার অনুসরণ, সৎ জীবনযাপন, ভালো মানুষ হওয়া, ইনোসেন্ট মানুষ হওয়া, নিজেকে গড়া, এগুলো চেষ্টা করেন। এগুলো করার পর দেখবেন ওই মেয়ে তো মেয়ে হচ্ছে, কত ওর চাকরানি রাখে না, এরকম অনেক মেয়ের বাপরা আপনার পিছ পিছ গুড়গুড় করবে। আর অসময় আপনি এ সমস্ত মেয়েদের পিছ পিছ গুড়গুড় করবেন, মেয়ের বাপ দেখবে যে এটা তো স্বর্ণ ছাড়া, কপাল পড়া, বিটে ছাড়া, ঘর ছাড়া, মাটি ছাড়া, আপনার বাদ দিয়া অন্য আরেকটা ছেলের সাথে বিয়ে দিবে। এরপর বলবেন থাক, আমি সারা জীবন আর বিয়ে করবো না, পড়েই থাকবো। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে সমস্ত পাগলামি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এগুলো হলো পাগলামি। আল্লাহ যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন, যুবক তোমার যৌবনকালে কি করছো, আকাম কুকাম করে আসছো, আল্লাহর কাছে জবাবদিহি করা যাবে না। এই যৌবনকে হারাম কিছু থেকে আমরা পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, ওই মহিলার থেকে পটায় পটায় মেয়ের কাছ থেকে তুমি টাকা পয়সা নিছো, বেচারে বিয়ে করবে সে আশায় দিছে দিছে, তাহলে তুমি এই টাকাটা ফেরত দেওয়া উচিত। এ টাকা তোমাকে ফেরত দিতে, এগুলো সে অনেকটা বিশেষ আশায় তোমাকে দিয়েছে, অথবা নেওয়ার সময় তো কেউ আর এরকম ডাইরেক্ট আল্লাহর হস্তে চায় না, বেহায়া যে সেও তো হাওলাতের কথা বলেই চায়। অতএব তুমি হাওলাত বলে নিছো, এরকমই হওয়ার কথা, যদি সেটাই হয় তাহলে তো হাওলাত তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। আর যদি গিফট পারস্পরিকভাবে দিয়ে থাকো একজন অন্যজনকে, তাহলে সেক্ষেত্রে গিফট ফেরত দেওয়া কোনো আবশ্যক নয়। তবে এমন কোনো গিফট যদি হয় সেটা দেখলে তার কথা বারবার মনে পড়বে, আবার সে গুনাহের জগতের জল্পনা কল্পনা হারিয়ে যাওয়া, তাহলে ওটা তুমি হয় ফেরত দাও, আর নাহলে অন্য কাউকে দান করে দাও, ওটা চোখের সামনে রাখিও না, কারণ তো ওটা তোমাকে গুনাহের দিকে আবার যেতে প্ররোচিত করতে পারে।
আর নগদ টাকা পয়সা হলে যেটা নিছো এটা আদায় করে দাও, ঠিক আছে না ইনশাআল্লাহ? যুবকরা এই আকাম কুকাম ছেড়ে দিবেন যারা নিয়ত করছেন, হাত তোলেন। তার মানে সবার আগে ছিল। আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করো। এরকম যুবক এখন পাওয়া কঠিন যে যুবকের চরিত্রে কোনো কালিমা লাগে। বাবারা চাচারা এ পোলাপান তাড়াতাড়ি বিয়ে দেন, তলে তলে কত হারামে তারা লিপ্ত বেশিরভাগ যুবকরা, আপনারা জানেন না। আল্লাহ আমাদের যুবকদের তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দেখ, যুবতীদের তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দেখ, মুরব্বী চাচাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, মাদের দিলটা আল্লাহ নরম করে দেখ, যুবকদেরকে আল্লাহ কাজ করার তৌফিক দান করুক, দুই নম্বরে ছাড়ার তৌফিক দান করুক। এরপর প্রশ্ন হলো, মায়ের সম্পত্তির ভাগ বটোয়ারা সম্পর্কে ইসলাম কি বলে? বাবার সম্পদ যেভাবে বন্টন হবে একই পদ্ধতিতে মায়ের সম্পদ বন্টন হবে। বাবার সম্পদে মেয়েরা ছেলেদের অর্ধেক পাবে, মায়ের সম্পদও একইভাবে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এখানে আমার সেকুলার বন্ধুরা, নাস্তিক বন্ধুরা এসে জজবা উঠে যাবে, কেমন কথা, ইসলাম মেয়েদেরকে বলছে ছেলেদের অর্ধেক দিতে। হ্যাঁ, কোরআনে মেয়েদের অধিকার কম দিছে। বাইরে আল্লাহর সাথে পাল্লা ধরলে গোল্লা যাইতে হবে, তোমার সমস্ত কুযুক্তি টিকবে না, তুমি নিজে লজ্জিত হবা। বিয়ে করবে, মহর দিবে ছেলে না মেয়ে? ছেলে। এরপরে বিয়ে করার পরে বউরে খাওয়ানোর সকল খরচ দায় দায়িত্ব কার উপরে? মেয়ে যদি উপার্জন করেও শরীয়ত অনুযায়ী তার একটা টাকাও সংসারে দায় খরচ করার কর্তব্য। এরপরে মেয়ের বাপের বাড়ি যাবে, মিষ্টির পোটলাটা কিনবে কে? ছেলে। আর মেয়ে সে অন্যের খরচ দেওয়া তো দূরের কথা, তার নিজের খরচও নিজের দেওয়া লাগবে না। বিয়ে হলে স্বামী দিবে, বিয়ে নাই তো বাপ দিবে, বাপ নাই তো ভাই দিবে, কেউ না কেউ দিবে, তার কোনো খরচ সে মহর থেকে পাবে। তাহলে ছেলের সকল খরচ ছেলের উপরে, তাকে আল্লাহ তাআলা যদি 2 টাকা দেয় আর মেয়ের কোনো খরচ নাই, অন্যেরটা তো পরের কথা, নিজের খরচ আল্লাহ তাআলা তার উপরে বাদ রাখেন নাই, সে স্বাধীন, যা খুশি করবে নিজের পয়সা দিয়া হালাল পথে। তাকে আল্লাহ তাআলা ছেলের অর্ধেক, অর্থাৎ ছেলেকে 2 টাকা দিয়ে তারা যদি 1 টাকা দেয় তাহলে তো বরং একটু বেশি দিছে বলা হবে, কিন্তু আল্লাহ বেশি দেন নাই। আল্লাহ তাআলা যাকে যতটুকু দেওয়ার তাকে ততটুকু, সব জায়গায় সমান অধিকার দেওয়া এটা ন্যায্যতা নয়, কোথাও কোথাও ন্যায্য অধিকার দিতে হয়। আপনার ছেলে একটার জ্বর হইছে, ছেলের কি হয়েছে? জ্বর হইছে, পরে আপনি নাপা খাওয়াইতেছেন, অ্যান্টিবায়োটিক খাওয়াইতেছেন, অনেকদিন জ্বর, ডাক্তার বলছে অ্যান্টিবায়োটিক খাওয়াইতে। এখন আপনার মেয়েটার জ্বর হয় নাই, অসুস্থ, কিন্তু আপনি বলতেছেন না আমি টাকা দিয়ে ওষুধ কিনবো আমার ছেলের জন্য, মেয়েটাও তো আমারই মেয়ে, আমারই সন্তান, তার জন্য আমি টাকা দিয়ে ওষুধ কিনবো না, আমি এই জুলুম করতে পারি না। আপনি অ্যান্টিবায়োটিক আর না পাই না তারাও খাওয়াইলেন।
এটা কি ইনসাফ হবে না জুলুম হবে? অতএব সব জায়গায় সমান সমান খুঁজতে হয় না, কোথাও কোথাও ন্যায্যতার জন্য কম বেশি করাটাই বরং কি হয় ন্যায্যতা। ছেলে যেটা 20 বছর বয়স, ওর জন্য জামা কিনছেন যে সাইজের, চিন্তা করছেন ছোটটাও তো আমার ছেলে, আরেকজনের না, অতএব ওর জন্য একই সাইজ জামা কিনবো, ছোট সাইজ জামার দাম কম, ওইটা আমি কেন কিনবো? কিনলেন ওরকম একটা জামা তার জন্য, ইনসাফ হবে না জুলুম হবে? আল্লাহ তাআলা যাকে যা দেয়া দরকার তাকে তা দিয়েছে। তোমার মতো নাস্তিকের পণ্ডিতি করা লাগবে? আমরা আমাদের রবের উপর ঈমান আনছি, আমাদের রব যা বলেছেন ওর চাইতে যৌক্তিক, ওর চাইতে লজিক্যাল, ওর চাইতে প্রয়োজনীয় আর কিছু হতে পারে? অতএব মায়ের সম্পদেও ওই যে যে হারে বাবার সম্পদে পাবে, একইভাবে ভাই বোনরা বাবার সম্পদের মতোই মায়ের সম্পদেও ভাগ পাবে। এরপরে প্রশ্ন হলো, জানাজা নামাজে সেজদা দেওয়া হয় না কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। জানাজা নামাজ, এটাতে রুকু আছে, সেজদা আছে, তাহলে কেমন নামাজ এটা? রুকুও নাই, সেজদাও নাই, বৈঠকও নাই, শুধু দাঁড়ানো আছে। তো এই প্রশ্নের উত্তর হলো, মূলত জানাজা নামাজ এটা কোনো আসল পূর্ণাঙ্গ কোনো নামাজ না, এটা মূলত একটা দোয়ার আয়োজন। এটা কিসের আয়োজন? দোয়ার আয়োজন। সেজন্য সেখানে রুকু সেজদা নেই, বৈঠক নাই, এটা গতানুগতিক নামাজ না। এখানে যে সলাৎ বলা হয়, নামাজ বলা হয়, নামাজ শব্দের, সলাৎ শব্দের অর্থ মূলত দোয়া। সলাতুল জানাজা মানে মৃত ব্যক্তির জন্য কি? এটা মূলত তার জন্য দোয়ার আয়োজন, সেজন্য দাঁড়িয়ে তার জন্য দোয়া করা হয়। রুকু সেজদা তো আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা নিবেদন, এখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাটা মুখ্য না, মুখ্য হলো মুর্দার জন্য কি করা। ওই দোয়ার প্রয়োজনে আল্লাহর প্রশংসা করি আমরা, সানা পাঠ করি, আল্লাহর প্রশংসা আমরা সেখানে করি, ফাতিহা পাঠ করি, দুরূদ পাঠ করে নবীজির প্রতি দুরূদ, যাতে করে দোয়া কবুল হয়। এটা পুরোটা দোয়া। জানাজা নামাজটা মূলত কি? এটা কোনো গতানুগতিক নামাজ না, যার কারণে সেখানে রুকু সেজদা নাই।